স্বাগতম আপনার প্রিয় ইউটিউব চ্যানেল CareerTales-এ। আজকের ভিডিওতে আমরা এমন একটি বই নিয়ে আলোচনা করব যা আপনার চিন্তা, আবেগ ও জীবনকে নতুনভাবে রূপ দিতে পারে। বইটির নাম How to Control Your Mind, লেখক রবিন সেক্রেডফায়ার। চলুন দেখি কিভাবে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন, নিজের কেরিয়ার ও সম্পর্কের গুণগত মান পরিবর্তন করতে পারবেন। দর্শকদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, মনকে বোঝা, সচেতন এবং অবচেতন মন। রবিন বলেন, মন দুই স্তরে কাজ করে, সচেতন, যা তুমি এখন ভাবছ বা অনুভব করছো, অবচেতন, যা গভীরে জমা থাকে তোমার বিশ্বাস, অভিজ্ঞতা আর অভ্যাস। যদি তুমি সব সময় ভাবো আমি চাকরি পাবো না, অবচেতন মন সেটাই বিশ্বাস করবে আর তুমি চেষ্টা কম করে দেবে। যদি তুমি বিশ্বাস করো ও কখনো বদলাবে না, তুমি তার প্রতি দূরত্ব বাড়াবে, ফলে সম্পর্কও খারাপ হবে। প্রতিদিন পাঁচ মিনিট সময় নিয়ে নিজের চলতি চিন্তা লিখে ফেলো। দ্বিতীয় অধ্যায়, চিন্তা বদলানো, নেতিবাচক থেকে ইতিবাচক। তুমি যেভাবে ভাবো সেভাবেই কাজ করো, তাই নেতিবাচক চিন্তা থামিয়ে ইতিবাচক ভাবনা তৈরি করা দরকার। নেতিবাচক চিন্তা এলে সঙ্গে সঙ্গে স্টপ বলে মনে মনে থামাও। একই পরিস্থিতির ইতিবাচক দিক খুঁজে বাক্য গঠন করো। যেমন, আমি কখনো ইন্টারভিউয়ে পারবো না, আমি প্রতিদিন ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হচ্ছি। ও আমাকে আর ভালোবাসে না থেকে আমাদের সম্পর্ককে নতুনভাবে গড়ার চেষ্টা করতে পারি। তৃতীয় অধ্যায়, আবেগ নিয়ন্ত্রণের কৌশল। রাগ, ভয়, উদ্বেগ এগুলো মনকে দুর্বল করে। বইতে বলা আছে, গভীর গভীর শ্বাস নেওয়া। চার সেকেন্ড শ্বাস নাও, চার সেকেন্ড ধরে রাখো, চার সেকেন্ড ছাড়ো। থেমে যাও। উত্তেজনার মুহূর্তে দশ সেকেন্ড থেমে যাও। যেমন বস তোমাকে রাগিয়ে দিল, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না করে গভীর শ্বাস নিয়ে শান্ত হয়ে উত্তর দাও। পার্টনার তর্ক করল, মোবাইল ছেড়ে উঠে এক গ্লাস জল খাও, দশ সেকেন্ড শান্ত হয়ে কথা বলো। চতুর্থ অধ্যায়, অভ্যাস তৈরি, মানসিক শক্তির ভিত্তি। মনকে নিয়ন্ত্রণ করতে হলে শরীর ও মস্তিষ্ককে নিয়মিত প্রশিক্ষণ দিতে হয়। প্রতিদিন দশ মিনিট ধ্যান বা প্রার্থনা, ব্যায়াম বা যোগ, প্রতিদিন কিছুক্ষণ বই পড়া বা লেখা। যেমন অফিসের আগে পাঁচ মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসে মনোযোগ দেয়া।
আবার একসাথে দশ মিনিট নীরবে বসে শ্বাস নেওয়া, দুজনের মানসিক চাপ কমে যাবে। পঞ্চম, পরিবেশের প্রভাব। তুমি যাদের সাথে থাকো, যা দেখো, সব কিছু তোমার চিন্তাকে প্রভাবিত করে। ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটাও, নেতিবাচক নিউজ বা বিষাক্ত আলোচনা এড়াও। যেমন সোশ্যাল মিডিয়ায় সময় না নষ্ট না করে মোটিভেশনাল ভিডিও দেখো। যেসব বন্ধুরা সবসময় সম্পর্ক নিয়ে নেতিবাচক কথা বলে তাদের থেকে দূরে থাকো। ষষ্ঠ অধ্যায়, বিশ্বাস ও লক্ষ্য পরিষ্কার করো। মনকে বশে রাখতে হলে স্পষ্ট লক্ষ্য রাখা দরকার। তুমি কি চাও, কেন চাও সেটা লিখে রাখো। যেমন আগামী ছ মাসের মধ্যে একটি নতুন চাকরি চাই লিখে প্রতিদিন পড়ো। সপ্তম অধ্যায়, ধীরে ধীরে পরিবর্তন আনো। একদিনে সব কিছু হবে না, ছোট ছোট পরিবর্তনই বড় ফল দেয়। যেমন আজ এক মিনিট ধ্যান করতে শুরু করো, কাল দু মিনিট, এভাবে বাড়াতে থাকো। মন নিয়ন্ত্রণ মানে নিজের চিন্তা, আবেগ আর অভ্যাসকে সচেতনভাবে বেছে নেওয়া। এই কৌশলগুলো কাজে লাগালে তুমি শুধু নিজের জীবন নয়, চারপাশের মানুষকেও ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারবে। এই ছিল আজকের আলোচনা How to Control Your Mind বইটি নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনার জীবনের কোন জায়গায় আপনি সবচেয়ে বেশি মানসিক নিয়ন্ত্রণের প্রয়োজন বোধ করেন। আবার দেখা হবে CareerTales-এর পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।